ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আসন্ন অনার্স তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষাটি দিতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে বলা হচ্ছে, দেখেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে সকল নিউজ প্রকাশিত হয়েছে তার মধ্যে দু হাজার বাইশ সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার হাজিরাপত্র, উত্তরপত্র প্রস্তুত ও প্রেরণের নির্দেশনাবলী, এই বিষয়ে একটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নোটিশ প্রকাশিত হয়েছে। তো সেখানে কি বলা হয়েছে আমরা এখন সেটা দেখব। এর জন্য আমি ওখানে ক্লিক করে দিলাম। আচ্ছা, এখানে দেখেন যে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ হাজিরাপত্র, উত্তরপত্র প্রস্তুত ও প্রেরণের নির্দেশনাবলী। বলা হচ্ছে হাজিরাপত্র পূরণ, প্রস্তুত ও প্রেরণ বিশ্ববিদ্যালয়ের কর্তৃক প্রকাশিত পরীক্ষার্থীদের বিবরণী অনুযায়ী সকল পরীক্ষার্থীর হাজিরাপত্র তৈরি করে অনলাইনে পাঠানো হবে এবং বিবরণীতে উল্লেখিত পরীক্ষার্থীর নাম, রোল নং, রেজিস্ট্রেশন নং, শিক্ষাবর্ষ, বিষয় ও পত্রকোড হাজিরাপত্রে লেখা থাকবে। পরীক্ষার সময়সূচি অনুযায়ী বিষয় ও পত্রকোড মিলিয়ে উত্তরপত্রের ক্রমিক নং যথাযথভাবে লিখছে কিনা তা যাচাই করে পরীক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্ডের ছবির সাথে তার চেহারার মিল আছে কিনা তা যাচাই করে হাজিরাপত্রের পরীক্ষার্থীর স্বাক্ষর গ্রহণ করবে। পরীক্ষার্থী ও এম আর ফর্মে তার রোল নং, রেজিস্ট্রেশন নং এবং বিষয় কোড যথাযথভাবে লিখছে কিনা এবং সঠিকভাবে বৃত্ত ভরাট করছে কিনা তা পরীক্ষা করে অতঃপর কক্ষ পরিদর্শক উত্তরপত্রে তার জন্য নির্ধারিত স্থানে এবং হাজিরাপত্রে স্বাক্ষর করবেন। কোনো অবস্থাতেই একজন পরীক্ষার্থীর জন্য একাধিক হাজিরা শিট তৈরি করা যাবে না। সকল পরীক্ষা শেষ হওয়ার পর সাত দিনের মধ্যে হাজিরাপত্র বই আকারে বাইন্ডিং করে সংশ্লিষ্ট শাখা অবশ্যই জমা দিতে হবে। বহিষ্কৃত পরীক্ষার্থীর হাজিরাপত্রে লাল কালিতে বহিষ্কৃত শব্দ লিখতে হবে। বহিষ্কৃত পরীক্ষার্থীর রিপোর্ট এ বহিষ্কারের কারণ স্পষ্টভাবে লিখতে হবে। নকল করলে আলামত এবং উত্তরপত্রে লিখলে নকল এবং আলামতের লাল কালি দিয়ে আন্ডারলাইন করে উত্তরপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অনুরূপভাবে অনুপস্থিত পরীক্ষার্থী যে বিষয়ে অনু যে বিষয় ও পত্রে অনুপস্থিত থাকবে সেই বিষয় ও পত্রে লাল কালি অনু অনুপস্থিত লিখে কক্ষ পরিদর্শক স্বাক্ষর করবেন। তো এখানে আরও কিছু নিয়ম কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে, সেই বিষয়গুলি আমাদের জানা সকলের জন্যই গুরুত্বপূর্ণ। তো আমি এইটা পুরোটা পড়ে দিচ্ছি না, কারণ পড়তে গেলে অনেক সময় লাগবে। আপনারা একটু ভিডিওটা পোজ করে করে পড়ে নেবেন, তাহলেই হবে। এই বিষয়গুলি কিন্তু সকলেরই জানা দরকার যে কখন রিপোর্ট হয়, কখন আপনার লাল কালি বসবে না বসবে, সব বিষয়গুলি কিন্তু এখানে বলা হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং জাতীয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল আপডেট নিউজ পেতে আমাদের S H university YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।